বাঘমুন্ডি ও পাড়া ব্লকে নতুন ডিগ্রি কলেজ ও সরকারি বাস পরিষেবা চালু সহ মোট দশ দফা দাবিতে সরব হল পুরুলিয়া জেলা কংগ্রেস ছাত্র পরিষদ। বৃহস্পতিবার এই দাবিগুলো নিয়ে সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যর কাছে ডেপুটেশন জমা দেন তারা। তাদের দাবিগুলির মধ্যে পড়ুয়াদের সেমিস্টার ফি কমানো এবং ছাত্রীদের জন্য মেনস্ট্রুয়াল লিভ বা ঋতুকালীন ছুটি চালু করার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলি এই স্মারকলিপিতে তুলে ধরা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ছাত্র পরিষদের রাজ্য সভানেত্রী প্রিয়াঙ্কা চৌধুরী, জেলা সভাপতি শুভ রাউত, এছাড়াও ছিলেন জেলা নেতৃত্ব বিষ্ণু দে, বুদ্ধ পাণ্ডে, পঙ্কজ মাহাতো এবং অরিন্দম কুমার সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, মানভূম বার্তা।
সভানেত্রী প্রিয়াঙ্কা চৌধুরী, আমাদের রাজ্যের সেক্রেটারি বিষ্ণু দে, বুদ্ধ আছে, আমাদের আরও জেলা কমিটির লোকেরা আছে। আমরা আজকে আমাদের মাননীয় ভিসি সাহেবকে SKBU আমরা দশ দফা দাবি নিয়ে স্মারকলিপি প্রদান করব। এই দশ দফা দাবির মধ্যে একটা গুরুত্বপূর্ণ দাবি হচ্ছে যে বাঘমুন্ডি ব্লকে নতুন ডিগ্রি কলেজ করতে হবে। SKBU র ছাত্রছাত্রীদের জন্য যে সরকারি বাস ছিল, সেই সরকারি বাসটা বন্ধ হয়ে গেছে, যেটা চলছিল, সেটা পুনরায় চালু করতে হবে। ইউনিভার্সিটি কলেজগুলোতে ছাত্র।